সুপ্রিয় দর্শক, আজ আমরা জানব বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এবং একটি হিন্দু নারীর কাহিনী। তার স্বামীর কাটা মাথাকে পুনরায় জোড়া দেওয়া হয়েছিল এবং সেই হিন্দু নারীর স্বামীকে যেই ব্যক্তি হত্যা করেছিল তার সেই জঘন্যতম অপরাধের পরিণাম কি হয়েছিল। এই গল্পটি সম্পূর্ণরূপে বুঝতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, একজন মুসলিম ছিলেন যিনি নামে মুসলিম হলেও কখনো মহান আল্লাহ তাআলার ইবাদত করত না। এই মুসলিম ব্যক্তি একজন হিন্দু নারীকে খুবই পছন্দ করত। সেই হিন্দু নারী এই মুসলিম ব্যক্তির মহল্লার বাসিন্দা ছিল। সেই মুসলিম ব্যক্তির মহল্লার বেশিরভাগ মানুষই ছিল হিন্দু। একদা সেই নারী তার স্বামীর সঙ্গে বাহিরে বের হয়েছিল। তখন সেই হিন্দু নারী খুবই সুন্দর পোশাক পরিহিত অবস্থায় ছিল। তখন সেই রাস্তা দিয়ে সেই মুসলিম ব্যক্তিটিও যাচ্ছিল। এই মুসলিম ব্যক্তি সেই হিন্দু নারীকে দেখেই থমকে যায় এবং মনে মনে বলতে থাকে, যদি কোনোভাবে এই নারী আমার হয়ে যেত। তখন সেই মুসলিম ব্যক্তি এই হিন্দু নারীকে অনুসরণ করতে থাকে। সেই হিন্দু স্বামী স্ত্রী পায়ে হেঁটে জঙ্গলের দিকে যাচ্ছিল এবং এই মুসলিম ব্যক্তি ঘোড়ায় চড়ে যাচ্ছিল। হঠাৎ করে অদ্ভুতভাবে এই মুসলিম ব্যক্তি ঘোড়া নিয়ে তাদের সামনে এসে পড়ে এবং বলে, আমার খুব আফসোস হচ্ছে আপনারা পায়ে হেঁটে যাচ্ছেন বলে। যদি কিছু মনে না করেন তাহলে আপনাদেরকে আমার এই ঘোড়া দিয়ে পৌঁছে দিতে পারি, এতে করে আপনাদের কষ্ট লাঘব হবে আর আমারও ভালো লাগবে। এই কথা শুনে হিন্দু নারীর স্বামী বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা পায়ে হেঁটেই যেতে পারবো। যখন এই মুসলিম ব্যক্তিটি দেখল তার প্রস্তাব সোজা সাপটা নাকচ করে দেওয়া হয়েছে, তখন সে আরও মিষ্টি সুরে বলল, আপনি না উঠলেও আপনার স্ত্রীকে আমার এই ঘোড়ায় উঠিয়ে দিন, তাকে দেখে খুবই ক্লান্ত মনে হচ্ছে। এবার ওই হিন্দু নারীর স্বামীর কাছে এই মুসলিম ব্যক্তির মিষ্টি করে কথা বলার কারণ পরিষ্কার হয়ে গেল। তখন সেই হিন্দু ব্যক্তিটি বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার স্ত্রী আমার সাথেই যাবে, আপনাকে এ নিয়ে এত চিন্তা করতে হবে না। এই বলেই তারা খুব দ্রুত পায়ে হেঁটে সামনে চলে গেল। এবার ওই মুসলিম ব্যক্তি কিছুটা হতাশ হয়ে গেল। তারপর সে মনে মনে বলতে থাকে, এবার আমি কি করি, কি উপায় করা যায়। তাই সে আবারও ঘোড়া নিয়ে তাদের সামনে গেল এবং হিন্দু লোকটিকে বলল, দেখুন, আপনি তো আপনার নিজের কথাও ভাবছেন না, এমনকি আপনার বিবির কথাও ভাবছেন না। জবাবে সেই হিন্দু লোকটি বলল, আমি আমার বিবিকে অনেক ভালোবাসি, যদি তাই হয় তাহলে আপনি আপনার বিবিকে আমার এই ঘোড়ায় ওঠার অনুমতি দিন। আপনি একবার দেখুন আপনার বিবি কতটাই না ক্লান্ত হয়ে পড়েছে এবং তার পায়ের অবস্থাও খুবই খারাপ হয়ে গিয়েছে।
এবার হিন্দু ব্যক্তি এই মুসলিম ব্যক্তিকে বলল, তাহলে আপনি ওয়াদা করুন, আপনি আমার কাছে জামানত দিন, আপনি আমার বিবিকে কোনো প্রকার ক্ষতি না করে তাকে তার গন্তব্যে পৌঁছে দিবেন। আপনাকে দেখে তো একজন মুসলিম মনে হচ্ছে, আর কোনো মুসলিম তো কখনোই ওয়াদা ভঙ্গ করে না। আপনি কি এই জঙ্গলে আমার জন্য কোনো জামানত আনতে পারবেন? এবার মুসলিম ব্যক্তি সেই হিন্দু নারীর স্বামীকে বলে, এই মুহূর্তে আমি আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে আছি, আর আপনি কিনা আমার কাছে জামানত চাচ্ছেন। এই জঙ্গলে আমি কি বা আনবো আর কাকেই বা আনবো যে আমার ব্যাপারে সাক্ষ্য দিবে? এতক্ষণ সেই হিন্দু নারী চুপ করেছিল। এবার সে হুট করেই বলে উঠল, আপনি তো জামানত দিতেই পারেন। সেই মুসলিম ব্যক্তি বলল, কি জামানত যা আমি এই মুহূর্তে দিতে পারবো? তখন সেই হিন্দু নারী বলে উঠল, কেন, সেই যে পীর সাহেব বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, আপনারা তো তাকে অনেক মেনে চলেন, তাহলে আপনি তাকেই জামানত রাখুন। যদি আপনি বড় পীরকে জামানত হিসাবে রাখতে পারেন তাহলেই আমি আপনার সাথে ঘোড়ায় চড়তে রাজি আছি। এই মুসলিম ব্যক্তি অলিয়া উলিয়াদের কোনো প্রকার বিশ্বাস করত না এবং সে মহান আল্লাহ তাআলার অলিদেরকে খুবই অপছন্দ করত। সে এই হিন্দু নারীকে পাবার আশায় এবং শয়তানের ওয়াসওয়াসায় বলে উঠল, ঠিক আছে, আমি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে এখানে জামানত হিসেবে রাখছি এবং আমি এই ব্যাপারে সমস্ত কিছু জেনেই জামানত হিসেবে রাখছি। যদি আমার কথার কোনো প্রকার ব্যত্যয় ঘটে যায় তাহলে তিনি আমাকে পাকড়াও করতে পারবেন এবং মহান আল্লাহ তাআলা আমাকে কখনোই ক্ষমা করবেন না। এই কথা শোনার পর সেই হিন্দু নারী তার স্বামীকে বলল, এখন তুমি আমাকে তার ঘোড়ায় ওঠার অনুমতি দাও, আমার কিছুই হবে না, আমি ঠিকভাবেই আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। তখন সেই হিন্দু নারীর স্বামীও বলে, এখন তুমি এই মুসলিম ব্যক্তির ঘোড়ায় উঠতে পারো। এবার সেই হিন্দু নারী ঘোড়ায় উঠে বসে এবং সেই ঘোড়ার পিছনে পিছনে সেই হিন্দু নারীর স্বামীও আসতে থাকে। কিন্তু হিন্দু ব্যক্তিটি জানত না এই মুসলিম ব্যক্তির মনে কি চলছে। কিছু সময় পরেই সেই মুসলিম ব্যক্তিটি তার তলোয়ার বের করে এবং সেই হিন্দু নারীর স্বামীর মস্তক বিচ্ছিন্ন করে ফেলে, আর সেখানেই হিন্দু ব্যক্তির মৃত্যু ঘটে। এবার এই মুসলিম ব্যক্তি তার ঘোড়া অনেক জোরে চালাতে শুরু করে। হিন্দু নারী হতভম্ব হয়ে পড়ে এবং সে বারবার পিছনে তাকাচ্ছিল। তখন মুসলিম ব্যক্তিটি বলল, বারবার পিছনে তাকিয়ে আর কিছুই হবে না, তোমার স্বামী আর কখনোই ফিরে আসবে না। তুমি কি করে ভাবলে আমি তোমাকে নিয়ে যাব আর তোমার স্বামীকে সহি সালামতে রেখে যাব?
আজ কতটা দিন ধরে আমি তোমাকে পছন্দ করি, তোমাকে আপন করে পাওয়ার বাসনা করি, কিন্তু সোজা উপায়ে তোমাকে পেলাম না, তাই তোমার স্বামীকে হত্যা করলাম। কিন্তু সেই হিন্দু নারী এই মুসলিম ব্যক্তির কথা কিছুই শুনছিল না, সে শুধু বারবার পিছনে তাকাচ্ছিল। এবার মুসলিম ব্যক্তি বলে, পিছনে কি দেখছো? তোমার স্বামীর মাথা আমি বিচ্ছিন্ন করে তাকে হত্যা করেছি, এখন তার জীবিত অবস্থায় ফিরে আসা অসম্ভব। এতক্ষণ পরে সেই হিন্দু নারীটি বলে, আমি তো আমার স্বামীকে দেখছি না, আমি তো দেখছি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে, যার জামানত তুমি দিয়েছ। এবার তিনি অবশ্যই আমাকে সাহায্য করতে আসবেন। এই কথা শুনে সেই মুসলিম ব্যক্তিটি জুড়ে জুড়ে হাসতে থাকে এবং বলে, তুমি যার কথা বলছ সে তো কবেই এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, এত বছর পরেও তিনি কিভাবে আসবেন? আমি তো এমনিতেই তার নাম নিয়েছি, আমি তাকে মানি না, এমনকি কোনো অলিকেও মানি না। এই কথা বলতে না বলতেই হঠাৎ করেই একজন বুজুর্গের আগমন ঘটে এবং সেই বুজুর্গ ঘোড়ার উপরে থাকা সেই মুসলিম ব্যক্তির মাথা তলোয়ারি দিয়ে বিচ্ছিন্ন করে দেন। এবার সেই বুজুর্গ ব্যক্তি সেই হিন্দু নারীকে সেখানে নিয়ে আসেন যেখানে তার স্বামীর কাটা মাথা পড়ে রয়েছে। এই বুজুর্গ ব্যক্তি কে ছিলেন হিন্দু নারী সেটা জানত না, কারণ সেই বুজুর্গের চেহারা দেখা যাচ্ছিল না, কারণ তার চেহারা একদমই নুরানি ছিল। সেই হিন্দু নারী শুধু এতটুকুই বুঝতে পারছিল যে তাকে অপহরণ করা সেই মুসলিম ব্যক্তি মারা গিয়েছে এবং তার মৃত স্বামীর সামনে সেই বুজুর্গ ব্যক্তি দাঁড়িয়ে আছেন। এবং সে আরও দেখছিল সেই বুজুর্গ ব্যক্তি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছিল এবং তিনি বলছেন, আল্লাহ তাআলার নামে উঠে আসো। এবং সঙ্গে সঙ্গে সেই হিন্দু নারীর স্বামী জীবিত অবস্থায় দাঁড়িয়ে পড়ে আর সঙ্গে সঙ্গে সেই বুজুর্গ ব্যক্তিও গায়েব হয়ে যায়। এরপর সেই হিন্দু স্বামী স্ত্রী অবাক হয়ে একে অপরের দিকে তাকাচ্ছিল। এবার সেই হিন্দু নারীর স্বামী বলে, আমি নিশ্চিত এটা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। আমি যতটুকু বুঝেছি এই আরবি শব্দ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেছেন। আমরা তো সারা জীবন মূর্তি পূজা করেছি, কিন্তু দেখো আমরা শুধু মহান আল্লাহ তাআলার একজন অলিকে স্মরণ করেছি, আর তিনি কিভাবে মহান আল্লাহ তাআলার নামে আমাদেরকে সাহায্য করার জন্য চলে এসেছেন। আমরা যেখানে যাচ্ছিলাম যদি সেখানে না গিয়ে আমরা আমাদের ঘরে ফিরে যাই এবং কালিমা পড়ে মুসলিম হয়ে যাই, তাহলে বিষয়টা কেমন হবে? জবাবে সেই হিন্দু নারীটি বলে, আমি তো কবেই তোমাকে এই কথাটি বলতে চেয়েছিলাম, কিন্তু ভয়ে বলতে পারিনি। আমি যখনই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে মন থেকে স্মরণ করেছি, তখন থেকেই আমার মনে হচ্ছিল যে করেই হোক আমাদেরকে কালেমা পড়তেই হবে। এখন তোমারও যেহেতু কোনো আপত্তি নেই, তাই আমরা অবশ্যই কালেমা পড়ব এবং পরিপূর্ণ মুসলিম হয়ে যাব। এরপর সেই হিন্দু স্বামী স্ত্রী তাদের ঘরে ফিরে আসে এবং তারা কালেমা পড়ে মুসলিম হয়ে যায়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।